তালাকের নোটিশ দিয়ে যে ঘটনা ঘটেছে যে উনি অলরেডি বিয়ে করে ফেলেছেন আরেক জায়গায়। এখানে বিষয় হলো যে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে কিনা, মাসআলা এখানে। আসলে আমরা সবাই জানি তালাকের অধিকার মূলত পুরুষের হাতে, সর্বস্বীকৃত একটা বিষয়। তালাক যদি আপনি বলেন তাহলে এই অধিকার দেওয়া হয়েছে পুরুষ মানুষকে। এখন তাফওয়িদুত তালাক বলে যে মাসআলাটা আছে, তালাকের অধিকার প্রদান করা স্ত্রীকে, সেটা যদি এত সস্তা হতো আমাদের মতো, তাহলে তো আর আলাদাভাবে স্বামীকে তালাকের অধিকার দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। শরীয়ত গড়ে স্বামী স্ত্রী দুজনকে তালাকের অধিকার দিয়ে দিতেন, তা কোনো প্রয়োজন ছিল না। মূলত তালাকের অধিকার আমাদেরকে প্রথম মানতে হবে যেটা স্বামীর অধিকার। এটা স্বামী তালাক দিবে স্ত্রীকে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হয়ে স্বামী যদি তালাক দেয় স্ত্রীকে, তো স্ত্রীও তো স্বামীর প্রতি অসন্তুষ্ট হতে পারে, স্বামীও তো তার কাছে বোঝা হতে পারে, স্বামী তো তার কাছে সমস্যা হতে পারে, স্বামী তো তার উপর নির্যাতন করতে পারে। তখন স্ত্রী কি করবে? হ্যাঁ, সে সে পথও ইসলাম খোলা রেখেছে, ইসলাম সে পথ খোলা রেখেছে, পথ কিন্তু বন্ধ করে দেয়নি। বিচ্ছিন্ন হওয়ার পথ শুধু তালাক না, সে পথ কি? সেটা হচ্ছে খোলা, আল খুল যেটাকে বলা হয়। সেটা কোরআন দ্বারাও সাব্যস্ত, হাদিস দ্বারাও সাব্যস্ত। ফি মাফতাদাত বি, সূরা বাকারার একটা আয়াত, ফি মাফতাদাত বি। এবং এই খোলাটা খোলাটা হতে হবে কিভাবে? তালাক আর খোলা কিন্তু এক না, বিধিবিধানের পার্থক্য আছে। খোলা করলে এখন অনেকে আবার ওই যে আমাদের দেশে স্ত্রীর পক্ষ থেকে যে স্বামীর কাছে তালাক পাঠায়, এটাকে অনেকে খোলা ফতোয়া দিয়ে দিয়েছে, কিন্তু আসলে খোলাটা এটা খোলা হলো না। কারণ খোলা হতে হলে অবশ্যই সমঝোতা ওখানে হতে হবে। সমঝোতাটা কি? ফি মাফতাদাত ফি, সেখানে আপনার ওখানে অবশ্যই বিনিময় থাকতে হবে। বিনিময় যেমনটা সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু করেছিলেন, সহিহ বুখারীর হাদিস, যে আমি আমার বাগানটা ফিরিয়ে দিতে চাই, যেটা যেটা তিনি মোহর হিসেবে দিয়েছেন। ঠিক আছে, তুমি বাগান ফেরত দাও, তারপর তুমি তালাক নিয়ে নাও। তার মানে বিনিময় হতে হবে এখানে। বিনিময়টা এটা মোহরটা হতে পারে, বিনিময় যে আপনাকে পুরো মোহরটাই হতে হবে এটা কিন্তু না। মোহর হতে পারে পুরোটাই, অথবা অর্ধেক মোহর, অথবা চার ভাগের এক ভাগ, অথবা ক্ষেত্র বিশেষে মোহরের থেকেও বেশি লাগতে পারে স্ত্রীকে মুক্ত হওয়ার জন্য। সে বলবে হয়তো যে আমি আমার মোহরটা তো দিবই ফেরত, তার থেকে আরো এক লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু আমাকে মুক্ত করে দাও, নাহলে সমঝোতা হচ্ছে না। মানে যেটাই হোক না কেন আপনাকে একটা বিনিময় দিয়ে আপনাকে সমঝোতা করতে হবে। এটাই হলো খোলা। খোলা এমনিতেই খোলা হয়ে যাবে এটা কিন্তু হবে না। এখন তাফওয়িদ তালাক, হ্যাঁ এই মাসালা আছে, ওলামা কেরাম স্বীকৃতি দিয়েছেন যে স্বামী স্ত্রীকে তালাকের অধিকার দিতে পারে, কিন্তু বিশেষ প্রেক্ষাপটে, গড়ে না।
যে একবারে গড়ে সব স্বামীকে দিতে হবে তালাকের অধিকার, যে না, বিশেষ প্রেক্ষাপটে। কেন কেন অধিকার চায় স্ত্রী? কোনো কি সম্ভাবনা আছে স্বামীর পক্ষ থেকে নির্যাতনের, বা তার বংশীয় কোনো ধারা আছে নাকি এরকম তালাক দেওয়ার, বা বা কোনো নির্যাতনের, বা অন্য কোনো সমস্যা, তার মাথার সমস্যা বা যে কোনো পদস্খলনের সমস্যা আছে, যে কারণে হ্যাঁ বিয়ে করতে রাজি হয়েছে কিন্তু তালাকের অধিকারটা আমাকে দিয়ে রাখো, বিশেষ প্রেক্ষাপটে দিতে পারে। বাট এটা এত উন্মুক্ত না যে সব স্ত্রীকে আপনি গড়ে দিয়ে দিলেন আর তালাকের অধিকার পেয়ে গেল আর আপনাকে তালাক পাঠিয়ে দিলেন। এভাবে তালাক এটা কার্যকর হবে না, বরং স্বামীকেই তালাক দিতে হবে। যদি এমন কেউ করে থাকে, অন্যত্র বিবাহ করে থাকে, বিবাহ তার বাতিল, বিবাহ চলবে, এটা বিবাহ হয়নি। কারণ স্ত্রী লোক যদি স্বামীর থেকে বিচ্ছিন্ন না হয়, যতক্ষণ না তার ইদ্যত শেষ হবে তার আগে অন্যত্র বিবাহ হওয়ার কোনো সুযোগ নেই। অথচ আমাদের দেশে রাষ্ট্রীয় আইনের অজুহাতে, এবং শুধু এটা তালাকের ক্ষেত্রে না, আপনি আশ্চর্য হবেন, মারা গেল, এখন আমি এটা অহরহ আমার এলাকাতেও এই ঘটনা দেখেছি দুই তিনটা, মারা গেছে, মারা যাওয়ার পর স্ত্রী ইদ্যত পালন করবে কতদিন? চার মাস দশ দিন, অথচ বিয়ে করে নিয়েছে, এর মধ্যে বিয়ে হয়ে গেছে, এর মধ্যে দেবরকে বিয়ে করেছে বা অন্য কাউকে বিয়ে করে বিয়ে অলরেডি হয়ে গেছে, সংসার করতেছে, বাচ্চা হয়ে গেছে দুই তিনটা, এরকমও আছে। কি বলবেন তাদের? শুনতে রাজি না। এটা যে কোরআনের বিধান, এ ব্যাপারে যে কোনো সন্দেহ নাই, কোনো মতভেদ নাই, শুনতে রাজি না, কোনো মতভেদ নাই এক্ষেত্রে, রাজি না, করতেছে, দিব্যি সংসার করতেছে। কেন ধৈর্য ধারণ করা যেত না চার মাস দশ দিন? এটা শুধু স্ত্রীর সমস্যা না, এটা সমাজ নেতা যারা আছে, অভিভাবক যারা আছে, এদেরও সমস্যা। এই বিষয়টা অত্যন্ত কঠিন, মানে এটা সহজ কোনো বিষয় নয়। আমি বোনদেরকে অনুরোধ করব, হ্যাঁ আপনি যদি চান বিচ্ছিন্ন হতে, জোর করে তো আপনি আপনাকে রাখতে সে পারবেন না, আপনি খোলার দিকে যাবেন, তখন তালাক যদি না দেয় আপনি খোলাতে যাবেন, যেটাই হোক সমঝোতায় যাবেন। তা আপনি একবারে চলে গেলেন বাড়িতে কিছু না বলে, একবারে আরামে একবারে পাঠাই দিলেন তালাক নামা নোটিশ দিয়ে বিয়ে করে নিলেন অন্যত্র, এত সহজ হলো বিষয়? এজন্য তালাক তওবা যদি করতে চান এর থেকে, আমি আপনাকে বলবো যে এখানে বিচ্ছিন্নতা হয় না। বিচ্ছিন্ন করতে চাইলে আপনি আবার স্বামীর সাথে বসুন, আপনার অভিভাবকদেরকে নিয়ে প্রয়োজনে যান, বসে খোলা করুন বা অন্য কোনো পন্থায় যান। এখান থেকে তালাক হলে খোলা যদি হয় এক পিরিয়ড, আর তালাক যদি নেন তিন পিরিয়ড আপনাকে অপেক্ষা করতে হবে, তিন মাস, তারপরে আপনি অন্যত্র বিবাহ করতে পারবেন, তার আগে না। নাহলে এই বিবাহ আপনার জায়েজ হবে না, এই সংসার আপনার জায়েজ হবে না।
দ্বিতীয় প্রশ্ন হলো, আমি রুকুতে যাওয়ার সাথে সাথে ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন, আচ্ছা আমি রুকু শেষ করে ইমাম সাহেবের সাথে সিজদা করলাম, এমত অবস্থায় এই রাকাত কি আবার সালাম ফেরানোর পর পড়তে হবে? মানে উনি বোঝাতে চেয়েছেন যে উনি রুকুতে যে তাসবিহ পড়ার সময় পায়নি, এখন এই রুকুটা রাকাত হিসেবে এই রুকুটা পাওয়া গণ্য হলো কিনা, মানে আমি রুকুই পেয়েছি কিনা। কারণ রুকু যদি আপনি পেয়ে থাকেন তাহলে তো রাকাতও হয়ে যাবে, এটা শরীয়তের কায়দা। রুকু যদি আপনি পেয়ে থাকেন তাহলে রাকাত হয়ে যাবে। এখন রুকু, উনি রুকুটা আসলে পেয়েছেন কিনা প্রশ্নটা এটা ওনার, আমি যেটুকু বুঝেছি। এখন কথা হলো রুকু পাওয়া হবে কিসের মাধ্যমে? এখানে ওলামা ইকরাম দুইটা কথা বলেছেন, তিনটা। কেউ কেউ বলছেন যে কমপক্ষে তিনবার তাসবিহ পাঠ আপনি করবেন, তাহলে আপনার রুকু আপনি পেয়েছেন বলে গণ্য হবে। দ্বিতীয় মত হলো যে একবার আপনি কমপক্ষে তাসবিহ পাঠ করার সুযোগ পেয়েছেন, তারপরে ইমাম দাঁড়িয়েছেন, তাহলে আপনি রুকু পেয়েছেন বলে গণ্য হবে। তৃতীয় মত হলো যে আপনি রুকুতে যে স্থির হয়ে গেছেন, স্থির হয়ে গেছেন, আপনি তাসবিহ পাঠ করার সময় পাননি কিন্তু স্থির হয়েছেন, এরপর ইমাম উঠেছে, তাহলে আপনি রুকু পেয়েছেন বলে গণ্য হবে। তিনটা মতের মধ্যে যদিও শেষের মতটাই অগ্রাধিকারযোগ্য, যে আপনি যদি স্থির হতে পারেন, স্থির হলে এটা রুকু পাওয়া হবে। তবে অনেক ওলামা ইকরাম এখানে সচেতনতার জন্য যে আসলে আপনি স্থির হতে পেরেছেন কিনা এটাও তো একটু আপনার ইয়ে হওয়া দরকার, একটু নিশ্চিত হওয়া দরকার। তো ওটা নিশ্চিত হওয়ার জন্য ওনারা একবার তাসবিহ পাঠের মতটাকে বেশি শক্তিশালী বলছেন, যে আপনি যদি একবার তাসবিহ পাঠ করে থাকেন তার মানে আপনি স্থির হয়েছেন, এটা কনফার্ম হয়ে গেল। এই জন্য এই এটাই আমি প্রাধান্য দিই বা এটাই আমল করতে আপনাদেরকে বলবো যে একবার যদি কমপক্ষে বলার সুযোগ পেয়ে থাকেন, তারপরে আল্লাহ আকবার শুনে থাকেন, তাহলে ওইটাকে আপনি রাকাত হিসেবে গণ্য করতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। সূরা মুলক, আয়াতুল কুরসি, সূরা কাহাফ, সূরা আন, সূরা আল বাকারা, সূরা বাকারা শেষ দুই আয়াত, রহমানের সূরা রহমানের সংক্ষিপ্ত ফজিলত কি? দেখুন, এগুলো সূরার সবগুলো ফজিলত সহি সূত্রে সাব্যস্ত হয়নি, বিশেষ করে সূরা রহমানের। সূরা রহমান আগে বলে দিই যে আমাদের সমাজে দেখবেন বেশিরভাগ আমল আছে সূরা পাঠ করা, যেগুলো সূরা রহমান, সূরা ইয়াসিন, সূরা আল ওয়াকিয়া, যেগুলো বেশি আমল আছে ওইগুলোর হাদিসগুলো সহি সূত্রে সাব্যস্ত হয়নি, একটাও না। আর যেগুলো সাব্যস্ত হয়েছে ওই আমলগুলো আমরা বেশিরভাগই করি না। আপনারা করেন, আপনারা জানতেছেন আলহামদুলিল্লাহ। সূরা কাহাফ আপনারা তেলাওয়াত করেন শুক্রবারে, বা প্রথম দশ আয়াত বা শেষ দশ আয়াত মুখস্থ করছেন, কিন্তু অনেকে তো করেন না। সূরা আল মুলক রাত্রে যদি আপনি পড়েন তাহলে এটা আপনার মানে হবে জাহান্নামে যাওয়ার জন্য, কবরের আযাব থেকে। আল মানে বলা হয়েছে, কবরের আযাব থেকে আপনাকে রক্ষা করবে সূরা মুলক। আয়াতুল কুরসি পাঠ করলে প্রতি রাত্রে লা ইয়াকরাবাকা শাইতানুন হাত্তা তুসবিহা মা জালা মিনা মা জালা মিনাল্লাহি হাফিজ। আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী আপনার জন্য নিযুক্ত করা হবে যদি রাত্রে আপনি আয়াতুল কুরসি পাঠ করেন। শয়তান সকাল পর্যন্ত আপনার নিকটবর্তী হতে পারবে না। এটা হলো আয়াতুল কুরসির ফজিলত। আর প্রতি রাকাত, প্রতি ফরজ সালাত শেষে পাঠ করলে জান্নাত এবং আপনার মধ্যে শুধু মৃত্যুটাই বাধা। সূরা বাকারা শেষ দুই আয়াত বলা হয়েছে, আলা আয়াতানি মিন আখির সূরাতুল বাকারা ফি কুল্লি লাইলাতিন মান ক্রাআহা ফি কুল্লি লাইলাতিন কাফাতাহু। যে ব্যক্তি প্রতি রাতে সূরা বাকারা শেষ দুই আয়াত পাঠ করবে এটা তার জন্য যথেষ্ট হবে, মানে সব কিছুর জন্য যথেষ্ট হবে, শয়তান থেকে রক্ষা থেকে শুরু করে সকল কল্যাণের জন্য যথেষ্ট হবে। এরপরে উনি সূরা বাকারা, সূরা বাকারা যদি আপনি পুরোটাই পড়েন তাহলে এটাও শয়তান পলায়ন করবে আপনার বাড়ি থেকে। ইকরাউ সূরাতুল বাকারা ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী তুকরাউ ফি সূরাতুল বাকারা। যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই বাড়ি থেকে শয়তান পলায়ন করে। এজন্য মানে সূরা বাকারাটা পুরোটাই চেষ্টা করবেন, না হলে তো আয়াতুল কুরসি আর শেষ দুই আয়াত আছে, আর এর থেকে যদি বেশি পারেন পড়তে, যতটুকু সম্ভব হবে পড়ার চেষ্টা করবেন। সূরা রহমান, সূরা ইয়াসিনের বিশেষ ফজিলত প্রমাণিত নয়, তবে যে ওটা কোরআনের বাইরে না, কিন্তু কোরআন পড়ার সব তো আপনি পড়বেন, ওটা পড়লে কোরআন পড়ার সব পাবেন। আর অনুধাবন করবেন, সেখানে অনুধাবন করার মতো অনেক আয়াত আছে, অনুধাবনও করবেন, কিন্তু বিশেষ ফজিলত প্রমাণিত নয়। আমার বাবার শরীরে তাবিজ আছে, উনি জুমার সালাতে মসজিদে পড়ে, বাকি সালাত বাসায় পড়ে, উনি মারা গেলে জানাজা কি দেওয়া যাবে? আল্লাহ আকবার, মুশকিল। সালাত যেহেতু পড়ে সেহেতু আমরা ইসলাম থেকে বের করতে পারবো না তাকে। বাড়িতে পড়লো, বাড়িতে পড়লে মসজিদে পড়াটা ওয়াজিব, কিন্তু মসজিদে না পড়লে যে তার সালাতে হবে না সেটা না, বরং ওয়াজিব তরক করার পাপ তার হবে। বুঝতে পেরেছেন? সালাত হয়ে যাবে কিন্তু ওয়াজিব তরক করা তার পাপ হবে, দুইটা পার্থক্য করবে। বাড়িতে পড়লে তো ভালো কথা এটা।